আসসালামু আলাইকুম সম্মানিত বাহরাইন প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো রয়েছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, যেখানে থাকেন সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন। জি, আগামীকাল যেই বিষয়টি আপনারা শুনতে পারছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মানুষে আপনাদেরকে শেয়ারের মাধ্যমে জানাচ্ছে, সেটি হলো আগামীকাল সকাল 9টায় বাহরাইন পুরা দেশব্যাপী যে সাইরেন পরীক্ষামূলক অনুশোচনা করছে, সেটা সকাল 9টা বাজে অনুষ্ঠিত হবে এবং কোনো প্রকার এখানে আতঙ্কিত নয় এবং নিরাপদ থাকুন, কোনো প্রকার গুজব ছড়াবেন না এবং গুজব রটাবেন না। তো প্রিয় বাহরাইন প্রবাসী ভাইরা, আপনারা যে যেখানে আছেন প্রত্যেকে জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন যে আগামীকাল কি হচ্ছে, যে তাতে করে মানুষ মানে গুজব রচাবে না। এটা একটি পরীক্ষামূলক সাইরেন টেস্ট। তো প্রিয় বাহরাইন প্রবাসী ভাইরা, আগামীকাল সকাল 9টায় যেই সাইরেন টেস্ট করবে, সেটি হলো দুইটি ধাপে এটা টেস্ট করা হবে পরীক্ষামূলক। প্রথমটা হলো, প্রথম যে সাইরেন বাজে উঠবে সেটা হলো আপনাকে বিপদ সংকেত হিসাবে আপনারা গণ্য করবে। সেটি হলো যে আপনি যত দ্রুত সম্ভব আপনি বাহির থেকে, মানে খোলা ময়দান থেকে আপনি যত দ্রুত সম্ভব আপনি আপনার বাসায় কিংবা আপনার ঘরে, আপনার হাউজে যে আপনি নিরাপদ স্থানে চলে যাবেন। এবং দ্বিতীয় সাইরেন যেটা, এটার ফলে আপনি বুঝবেন এটাই যে বিপদ এখন কেটে গেছে, আপনি চাইলে বাইরে যেতে পারবেন। এবং এটা সারা বাহরাইনে এটা পরীক্ষামূলক এটা টেস্টই করবে, কোনো প্রকার আতঙ্কিত হওয়ার সম্ভাবনা নাই এবং আতঙ্কিত হবেন না এবং গুজব রচাবেন না। এটা আসলে একটা সাধারণ, যে কোনো দেশের এটা এই সিস্টেমটা থাকে, কোনো প্রকার বাহিরের দেশে কোনো যদি হুমকি আসে, এটা ওই দেশের সিটিজেন এবং নাগরিক যারা রয়েছেন তাদেরকে সতর্কতা করার জন্য এই সাইরেনটি বাজানো হয় যে যে কোনো একটা বিপদ সংকেত আসতেছে। তো যার ফলে এটা হতাহত বা কোনো দুর্ঘটনা থেকে মানুষ যাতে করে বাঁচতে পারে। তো প্রিয় বাহরাইন প্রবাসী ভাইরা, আশা করি আপনারা জিনিসটি বুঝতে পারছেন এবং এখানে আমাদের বিভিন্ন ভাইয়েরা আপনাদেরকে এই সোশ্যাল মিডিয়াতে অবগত করছে যে এই সাইরেন সম্পর্কে সকাল 9টা। তো কেউ বিভ্রান্তি সৃষ্টি করবেন না। ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।